ভাই কোথায় নিয়ে আসলি তোরা? হ্যাঁ,
হঠাৎ করে বন্ধুর ফোনে বেরিয়ে পড়লাম আর চলে এলাম এক অসাধারণ জায়গায়, যেখানে চাষের জমি বৃষ্টির জলে ভরে উঠেছে আর সেই জমি এখন রূপ নিয়েছে এক অপরূপ ঝিলে।
কোথায় গেল সাদা মাছটা? কোথায় লুকিয়ে গেছে মনে হয়।
এই তো এটা প্রচুর দাম জানিস তো এটা।
এরকম উপরে কেন?
এই এরকমই থাকে। আর এটাই একমাত্র মাছ যেটা অক্সিজেন নিতে পারে ইয়ের থেকে, বাতাস থেকে, বাতাস থেকে অক্সিজেন নিতে পারে।
সেই ঝিলে পৌঁছানোর আগে বিট্টুদের বাড়িতে গেলাম আর বিট্টুদের বাড়ির এই বিট্টুর নিজের তৈরি সেলফ মেড অ্যাকুরিয়ামটা এক্সপ্লোর করলাম। দেখো কত সুন্দর লাগছে, আগের মাছগুলো তো দেখলে কত সুন্দর অসাধারণ তৈরি করেছে। তো এইগুলো এক্সপ্লোর করে সঙ্গে সঙ্গে টাইম নষ্ট না করে পৌঁছে গেলাম সেই জায়গায় যেখান থেকে আমাদের জার্নিটা শুরু হতে চলেছে। এই নৌকায় ওঠার মুহূর্তটা সত্যিই ভুলবো না কোনো দিন। সত্যিই একটা রোমাঞ্চকর মুহূর্ত ছিল। কে কোথায় বসবো, কীভাবে বসবো, এসব নিয়ে চলছিল মজা। আর জিনিসপত্র সব গুছিয়ে নেওয়া হলো, যেহেতু জাল দিয়ে মাছ ধরবে ওখানে, মানে ঝিলে গিয়ে পৌঁছানোর পরে জাল ইয়ে করা হবে, টাঙানো হবে। তো ওইটা নিয়ে কথাবার্তা চলছিল, চপ্পল নেবো কি নেবো না এসব নিয়ে কথাবার্তা চলছিল।
এই চপ্পল কি নিয়ে উঠবো?
আর ভাই যখন নৌকাটা ছাড়লো, সত্যি বলছি মনে হচ্ছিলো আমরা যেন এক অজানা অভিযানে বেরিয়ে পড়েছি।
ভাই
সত্যি আনবিলিভেবল।
ভাই डर का माहौल है आसपास। ভাই কি দুলছে বে। রাজশ্রী হাই কর, হাই কর।
High high high.
ভাই কোথায় নিয়ে আসলি তোরা? হ্যাঁ মানে এই জায়গায় নিয়ে এসেছিস সেটা বলছি।
আগে
গাইস আমাকে রাজশ্রী ফোন করলো, বললো একটা কোথায় নিয়ে যাবে। প্রথমে ওদের বাড়িতে আসলাম, এসে দেখলাম মাছ ধরতে হবে। তারপরে ভাই এরকম নৌকায় তুলে দিয়েছে। দেখো খতরনাক জায়গা, লাভলি ভাই, লাভলি লাভলি।
Hello hello hello.
এই যে আমাদের সাফারি, সাফারি পুরো ভালো লাগছে। এই সাইডে রোদ, রোদের ছটা পড়ছে। ভাই এদিকে ঘুরে বসা তো ঠিক ছিল, মনে হচ্ছে সব কিছু দেখতে পেতাম।
ভাই তারে জলে ইয়ে দেখলে শর্টফট নাকি
চারপাশে যতদূর চোখ যাচ্ছে শুধু জল আর সবুজ। আমরা আস্তে আস্তে এবারে ঢুকতে চলেছি শাপলার বাগানের দিকে। প্রকৃতির এই সৌন্দর্য যেন চোখকে শান্ত করে দেয়।
এর আগে এসছিস তোরা ছোটবেলায়?
প্রতিটি ফুল, প্রতিটি ঢেউ একটা করে গল্প বলছে। আর আমরা সেই নৌকা করে সেই শাপলার বাগানের মধ্যে ঢুকে যাচ্ছি, যেন এক অন্য জগতে চলে এসেছি। ও মাইক ভাই, ও মাইক।
ভাই ভাই শাপলা কালেকশন চলছে, এক দুই চারটে তুলেছি।
এই আমার দুই চারটে মাছ এমনি দিস, ঠিক আছে? না ধরে পারি বাড়ি যাওয়ার তো করতে হবে, তো বেজে গেছিলাম মাছ ধরে নিয়ে।
মাছ ধরার জন্য এই জাল আবার আজকেই তুলে নেবে তাই তো? এখনই তুলে নিয়ে চলে যাবো নাকি? আমিও বাড়া তুমি তুমি করে ফেললি। জাল পাতা চলছে।
এইবারে শুরু হলো আসল কাজ, মাছ ধরার জন্য জাল পাতা হচ্ছে। আর এই জালেই আস্তে আস্তে বাঁধবে অনেক বিভিন্ন ধরনের খালের মাছ।
রাতেই তো ধরে। আমার বাবা বললো ফালতু যাচ্ছিস এখন, রাতের বেলা লাইট নিয়ে যায় লোকে।
সত্যি সেইটা যে কি এক্সাইটেড ফিল করছিলাম সেই টাইমে, সত্যি অসাধারণ।
আমার বাবা আমাকে বললো বাড়ি ঠিক আছে তাহলে তোরও ছায়াটা লাগবে না, তো তোর লাগছে না। না লাগবে, বড় করে রোদ্দুর রে ভাই। এটা একটু দুই দিন যাচ্ছে আপাতত,
দুই দিন উল্লেখ করা ভারী দরকার ছিল।
দুই দিনই গেছিস আবার যাবি কেন?
আমি তো পর পর
দুই দিন তাও ভাই, দুইটা দিনের মধ্যে কিন্তু প্রচুর গ্যাপ আছে।
প্রচুর গ্যাপ মানে?
হ্যাঁ প্রথমে ও না তিন দিন ভাই, তাহলে তিন দিন, তিন দিন, সরি সরি।
তিন দিনের ভিতরে দুদিনে গ্যাপ।
মানে কি গাছগুলো কেটে দিলি যাতে জালটা না ছেড়ে, তাই তো?
জালে জড়াবে,
হ্যাঁ ওটাই তো বলছি, যাতে জালটা না ছেড়ে।
ছেড়বে না, এতে জাল ছেড়ে না,
তোলার সময় তো ছিঁড়ে যেতে পারে।
না কিচ্ছু হবে না। এটা কি কথা, এই পাশে জঙ্গল থাকলে এই পাশে জঙ্গল, আর মাঝখানে জাল পাতার জায়গাটা হয়ে গেল, মাছে বসবে না।
বন্ধুরা সবাই মিলে যখন একসঙ্গে থাকা হয়, আর তো সেটাও যদি নৌকা ভ্রমণের মাধ্যমে হয়, তাহলে সত্যিই সেটার আনন্দটাই আলাদা।
ওইদিকে যা, ওইদিকে যা।
এটা অ্যাঙ্গেল লাগে ভালো।
মানে আনন্দ কী নিয়ে করবো সেটা কোনো ম্যাটার করে না, কোনো কিছু একটা পেলেই হলো।
কাটছি ভাই।
এ বিট্টু, তুই মজাটা পরে নিবি, একটু ওইদিকে যা, ওই দিকটা যা, জাস্ট ওইখানে অনেক মাছ
দেখো এই পাতাগুলো কাটা হচ্ছে, সেটা নিয়ে আমরা হাসি ঠাট্টায় মেতে উঠেছিলাম।
একটা প্রতিযোগিতা চলছে।
জল ছিটিয়ে সে যেন এক ছোটো, মানে সত্যি কথা বলতে ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো আস্তে আস্তে।
ভাই কি কাটছি
To do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy.
শাপলার বাগান।
It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know.
ভ্রমণের আসল মজাটা এলো এবার, যখন জাল থেকে উঠে আসলো বিভিন্ন ধরনের ছোট ছোট বড় বড় মাছ।
কি মাছ রে ওটা?
লাঠা, এটা লাঠা না,
হাড় হয়ে গেছে।
ভয় পেয়ে গেছে।
কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল, তারপরে জাল থেকে বড় ছোট নানা রকমের মাছ উঠলো। সেই মুহূর্তের আনন্দটা সত্যিই অন্যরকম, যেন শহরের কোলাহল ভুলে গিয়ে জীবনকে নতুন করে ছুঁয়ে দেখছি।
চুক চাক চুক চাক। এটা কি জলের ভেতরে থাকে নাকি?
পুরা বলতে
কি করছিস ভাই?
জল না তুলে সরম ভাবে একবারে সব কটা যাবো, ওয়াট লেগে যাবে ভাই।
চুপ করে খেয়ে নে, চুপ করে খেয়ে নে। মোটর চলছে আমাদের নৌকার, ফটফট ফটফট করে মোটরের তেজ বাড়ানো হয়েছে। ও ভাই রকেট স্পিডে যাচ্ছে ভাই, মোটরের কাজ হচ্ছে।
লাভলি। একটু এগো না হালকা করে, একটু এগুলো বাঁধেনি না?
ওই ওই কি ওটা?
তো মাছের জাল এখন চেকিং হচ্ছে, সঙ্গে সঙ্গে পাতা হয়েছে তো, তো বেশি এখনো হয়নি। ও আবার সন্ধ্যাবেলা আর একবার আসবে চেক করার জন্য। এ ভাই জল পড়ছে আমার গায়ে,
নেওয়া যায়, জল তো পড়ে যাবে। কোনো খবর নেই, জল পড়বে না।
খুব ভালো আগে নিচ্ছিস বিট্টু তুই, thank you, excellent, শিখে গেছিস। ব্যাস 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 ব্যাস।
এ ভাই, এই ওইটা কই ভাই?
হুম,
শামুকটা?
বিশাল বড় মাছ পেয়েছে বলছে, জালে আর ধরছে না।
হ্যাঁ
কই মাছ? আমরা যাচ্ছি, এগোচ্ছি দেখার জন্য। বিট্টু কি হচ্ছে দাঁড়ায় দাঁড়াও।
ভাই আমি কি ড্রাইভার নাকি? ও ওই দুটো দুটো ভাই।
ও ভাই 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 দুটো আছে, দুটো আছে, সামনে একটা আছে। এ বিট্টু আর একটু কাছে নে,
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, মাছ দেখা, মাছ দেখা।
এর মধ্যে দাও, এর মধ্যে দাও। দাঁড়া যাস নে বিট্টু।
এই যাস না, যাস না, যাস না একটু
আরে আমি যাবো না, ও চলে যাচ্ছে।
কাছে তুই এখানে আয় ভাই, ওটা রাখতে এখানে আয়।
তো একটা বড় কই মাছ হয়ে যায়। এ ভিজে যাচ্ছি পুরো,
এই তো ভালো লোক তো ফরেনার নাকি? হ্যাঁ
তাই দেখি দেখি দেখি, কাছে নিয়ে আয়, হাতে নিয়ে আয়, ধরা যাবে না।
এখান থেকে লাফ মারবে না তো?
ও যাতেও পারবে না।
ভাই ভাই একদম পাকা হলুদ, পুরো হলুদ।
এইসব জায়গাতে পাতা এরকম সন্ধ্যার সময়।
আর একটা হয়েছে। এই এগুলো তো ছিপে ওঠে তো এই মাছগুলো।
হ্যাঁ এই মাছ ছিল ওটা কোন জায়গা থেকে?
হুম, কই মাছ
বসি যেগুলো না এই একই একই। এরা আজকে আবার কিসে রে ভাই?
লাফাচ্ছে ভাই।
ও দেখো বড়শি পাতবে এইখানে না
আরে এখানে জঙ্গলের মধ্যে বড়শি হয় নাকি পাগল?
ওই চারবার বাঁধবে কিন্তু তোর বড়শি। ভাই ভাই সামনে সামনে আমি নিয়ে যাচ্ছি তোকে।
আরেকটা কই?
এবার এগো এগো এগো, একটা মাছ, পুটি, সরপুটি, সরপুটি গাইস, সরপুটি বেঁধেছে,
তাইলে ভর্তা হয়ে গেল মনে
আটকে গেছে, পেঁচিয়ে গেছে একদম না। এই সরপুটি লাফাচ্ছে, সবই উঠলো।
এখানটা ওই
আর চেকিং চলছে।
কাঁটা মারে না এগুলো?
আর কটা জাল আছে ওদিকে?
ওঠা তলে চলে গেছে।
ওইদিকে পেতে আসলাম না কোথায়?
হ্যাঁ ওইদিকে এখানে নেই।
মাছেতে এসে জল দিয়ে আড়াই সব।
এ ভাই
পুঁটি মাছ হ্যাঁ,
কি দেখতে পাইনি রাজশ্রী
পাখি কোথায় ডাকছে বাড়া, টের পাবে না, বগের মতন মুখ দেখ, দেখতে পারিস না এখন?
ভাই। What a scene guys, unbelievable,
হ্যাঁ পেয়েছি পেয়েছি। লেজ দেখলি
না ভাই,
hidden gem.
করে দেখ, ওই দেখো পুরো ময়ূর
ওই যা ওই যা ওই যা উঠছে, ওই যা ওই যা,
ওয়াও।
খেল, ময়ূর খেল বুঝলি তো, ময়ূরের মতন
দারুণ দারুণ দারুণ।
এই ঝিল শুধু শাপলা আর মাছে ভরপুর নয়, চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের পাখি আর তাদের ডাক, যেমন বক, পানকুড়ি, আরও নানা ধরনের পাখি মিলিয়ে পরিবেশটাকে করে তুলেছে আরও অপরূপ।
পুরো পেছনে। এরকম সুন্দর সুন্দর পাখি আছে জানতামই না। এত পাখি আছে, আরো রোজ চলে যাচ্ছে রে সব। হ্যাঁ, এই পাখিগুলো মেরে ফেলে সব মারে, বাঞ্চোত লোকজন জানিস তো।
ঢেউয়ের শব্দ, বাতাসের হাওয়া আর পাখিদের ডাক সব মিলিয়ে যেন এক প্রাকৃতিক, মানে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, এটা চোখে না দেখলে বিশ্বাস করবে না।
ভাই পানার মধ্যে চলে এসেছি। এখন ছিপ দিয়ে মাছ ধরা হচ্ছে। আর এই হচ্ছে পরিবেশ চারিদিকে। Hidden gem guys, hidden gem.
সারাদিন ভেসে বেড়ালাম, শাপলার বাগান দেখলাম, মাছ ধরলাম, বন্ধুদের সঙ্গে অগণিত স্মৃতি তৈরি হলো। সূর্য যখন আস্তে আস্তে ডুবে যাচ্ছিল তখন মনে হচ্ছিল দিন শেষ হলেও মন ভরে গেছে প্রকৃতির এই সৌন্দর্যে। এটাই আসল ভ্রমণ, এটাই জীবনের আসল আনন্দ। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই ভ্রমণ, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী দিনে আবার নতুন কোনো ভ্রমণ নিয়ে হাজির হব। ধন্যবাদ।